নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 10 জিলহজের 10 দিনের মধ্যে যেই সমস্ত নফল আমল আছে তার মধ্যে উল্লেখযোগ্য আমল হচ্ছে 9 জিলহজ ইয়াউমে আরাফাত দিন রোজা রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমি সিয়াম ইয়াউমি আরাফা, সিয়াম ইয়াউমি আরাফা ইহতাসাবা আলা আল্লাহ ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। যে মুমিন 9 জিলহজ আরাফাত দিন একদিন রোজা রাখবে, আল্লাহ পাক আরাফাত দিনের রোজার ওসিলায় এই মুমিনের বিগত 2 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। চেষ্টা করব এই 10 দিনের মধ্যে, ঈদের দিন যেহেতু রোজা রাখা হারাম, বাকি যে 9 দিন আছে 9 দিন রোজা রাখার চেষ্টা করব যদি সুযোগ থাকে। যদি না রাখতে পারি অন্তত পক্ষে আরাফার দিন 9 জিলহজ হলেও আমরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিভিন্ন বিষয়গুলো কি চারটি সংখ্যা দ্বারা আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। রব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য যেই কিতাবগুলি আসমান থেকে নাজিল করেছেন, এই 104টি কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন চারটি কিতাবকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন, তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন। 104টি কিতাবের মধ্যে আল্লাহ পাক চারটি কিতাবকে বেশি সম্মানিত করেছেন। কয়টি কিতাবকে? এই চারটির মধ্যে আল্লাহ পাক সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন কোরআনুল কারীমকে। কথা বলেন ঠিক কি? রব্বুল আলামিন কোটি কোটি ফেরেশতার ভিড়ে আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন। হযরত সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতাকে আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতার উপরে বেশি সম্মানিত করেছেন। আবার এই চারজনের মধ্যে সাইয়্যিদুল মালায়েকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদাকে আল্লাহ পাক আরো বেশি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানবতার কল্যাণের জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 আম্বিয়া আলাইহিমুস সালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন রাসূলকে বেশি সম্মানিত করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ রাব্বুল আলামিন এই চারজন রাসূলের মধ্যে আল্লাহ পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার চাইতে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে আল্লাহ বেশি মর্যাদা দিয়েছেন।
কাজী নবী রাসূলদের মধ্যেও আল্লাহ পাক চার সংখ্যা দ্বারা আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছে। নবীদের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারজন সাহাবীকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন, যাদেরকে আমরা খোলাফায়ে রাশিদিন নামে চিনি। এই চারজন খলিফার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদাকে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি বাড়িয়ে দিয়েছে। এরকম ভাবে আল্লাহ তাআলা মাযহাবের চার ইমামকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর জন্য মাকবুল করে নিয়েছেন। তামাম পৃথিবীতে এমন কোন আলিম নাই যে আলিম, যে হাদিসের ছাত্র এই চার মাযহাবের চার ইমামকে চেনে না। তো আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার আলেমের মধ্যে আল্লাহ পাক, হাজার হাজার মুহাদ্দিসের মধ্যে আল্লাহ পাক এই চারজন মাযহাবের ইমামকে আল্লাহ তাআলা বেশি প্রসিদ্ধ করে দিয়েছেন। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের চারটি রাতের মধ্যে আল্লাহ তাআলা একটি বছরের সমস্ত রাতের মধ্যে আল্লাহ তাআলা চারটি রাতকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন। তার মধ্যে একটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত। দুই নম্বর হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন। এই চারটি রাতের মধ্যে আল্লাহ পাক লাইলাতুল কদরকে সর্বাধিক বেশি মর্যাদা দিয়েছেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের সমস্ত দিনগুলির মধ্যে আল্লাহ পাক চারটি দিনকে আল্লাহ তাআলা বেশি সম্মানিত করেছেন। দুই ঈদের দিন, মুহররমের 10 তারিখ আশুরার দিন, আর হচ্ছে 9 জিলহজ ইয়াউমে আরাফার দিন। এই চার দিনের মধ্যে আল্লাহ পাক সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন ইয়াউমে আরাফা, 9 জিলহজকে আল্লাহ পাক বছরের শ্রেষ্ঠতম দিন আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। শুধুই তাই না, আল্লাহ রাব্বুল আলামিন একটি বছরের এই চারটি দিনের মধ্যে সর্বাধিক বেশি মর্যাদা যেই দিনকে দিয়েছেন সেটি হচ্ছে ইয়াউমে আরাফা। আর আরাফার দিন আল্লাহ পাক এই উম্মতের এত সংখ্যক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেন, যত পরিমাণ মাফ আল্লাহ তাআলা বছরের অন্য কোন দিন আল্লাহ এত মাফ করে দেন না। অর্থাৎ আরাফার দিন 9 জিলহজ হচ্ছে দোয়া কবুলের দিন। কিসের দিন? হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম আরাফার ময়দানে যেদিন দোয়া করেছিলেন সেই দিনটি ছিল 9 জিলহজ ইয়াউমে আরাফার দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে এমন একটা আয়াত দান করেছেন। এক ইহুদি আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর, তোমাদের এই কোরআনের উপর আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মর্যাদাপূর্ণ আয়াত নাযিল করেছেন, এই যদি আমাদের ধর্মের উপরে যদি আমাদের রব নাজিল করতেন, তাহলে ওই দিনকে আমরা জুমার, ওই দিনকে আমরা ঈদের দিন বানায় নিতাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ও ইহুদি, তুমি কোন দিনের কথা বলছো, কোন আয়াতের কথা বলছো? ইহুদি বলে, ও উমর, তোমাদের কোরআনে একটি আয়াত নাজিল হয়েছে, বিদায় হজের দিন, আরাফার দিন, ৯ জিলহজ আরাফার ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবস্থান করছিলেন, আল্লাহ পাক ওহী নাজিল করে বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। তো নবী এসেছেন, সব নবীদেরকে দিয়ে আল্লাহ পাক ইসলাম নামক ইমারতের বিভিন্ন অংশের কাজ আল্লাহ তাআলা করে নিয়েছেন, কিন্তু আমি নবীর দ্বারা আল্লাহ তাআলা সর্বশেষ যে কাজ ছিল, সর্বশেষ যে বাকি ছিল, আল্লাহ পাক আমার দ্বারা ইসলামের সর্বশেষ কাজ সম্পন্ন করে আল্লাহ পাক ইসলামকে একমাত্র মনোনীত দিন আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে, স্রষ্টার পক্ষ থেকে মাখলুকের জন্য আল্লাহ পাক এই আয়াত কারিমা নাজিল করে ৯ জিলহজ আরাফার ময়দানে এই আয়াতে নাজিল করে আল্লাহ পাক ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইহুদি সনদ, ওই দিনটি ছিল জুমার দিন, ওই দিনটি ছিল আরাফার দিন, ৯ জিলহজের দিন, ওই দিন ছিল জুমার দিন। আর জুমার দিন হলো মুসলমানদের জন্য একরকম ঈদের দিন। কাজেই ইহুদি, তুমি ঘোষণা করছো এই আয়াত তোমাদের ধর্মে নাজিল হলে তোমরা ঈদের দিন বানায় নিতা। দিনটি ছিল ৯ জিলহজ জুমার দিন। জুমার দিন এমনি আল্লাহ পাক মুমিনদের জন্য একরকম ঈদের দিন বানিয়ে দিয়েছেন। কথা বলে ঠিক কি না? কাজেই মুআজ্জাজ হাজিরিন, বছরের শ্রেষ্ঠতম দিন, দোয়া কবুলের দিন, মাকবুলের দিন হলো ৯ জিলহজ আরাফার দিন। কাজেই আমরা সর্বোত্তমভাবে চেষ্টা করব ৯ জিলহজ রোজা রাখার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ৯ জিলহজ আরেকটি গুরুত্বপূর্ণ আমল আছে, সেটি হচ্ছে এই ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত মোট ৫ দিন। কয়দিন? ৫ দিন ২৩ ওয়াক্ত। ৯ জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত সমস্ত মুসলিম নর নারী, বালেক নাবালেক প্রত্যেকের জন্য আল্লাহ পাক সমস্ত বালেগের জন্য 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক একবার করে পাঠ করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছে। আমরা সকলেই 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক পাঠ করব বেশি বেশি। আল্লাহ পাক তৌফিক দান করুন।